বেলেঘাটার দিকে নজর রাখতে হচ্ছে। বেলেঘাটা সেল ট্যাক্সের কাছে আগুন, সেল ট্যাক্সের উল্টো দিকে দোকানে আগুন, দাউ দাউ করে জ্বলে ওঠে বেড়ার দোকান। এই মুহূর্তে সেই ছবি দেখার জন্য চেষ্টা করছি, বেলেঘাটার ছবি দেখানোর চেষ্টা করবো। হচ্ছে ব্রেকিং সেগমেন্টে এতক্ষণ যে ছবি দেখতে পাচ্ছেন, বেলেঘাটা সেল ট্যাক্সের কাছে আগুন, সেল ট্যাক্সের উল্টো দিকে দোকানে আগুন, দাউ দাউ করে জ্বলে ওঠে বেড়ার দোকান। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রজ্ঞা।
দেখো, এই মুহূর্তে সেল ট্যাক্সের উল্টো দিকেই দাঁড়িয়ে রয়েছে। সেখানে রাস্তার ওপরে একটি দরমা বেড়ার দোকান ছিল, মূলত প্রথমে সেখানেই আগুন লাগে। এই দোকানের পেছনে যে আছে দেখতে দেখা যাচ্ছে না এই মুহূর্তে, কারণ পুরোটাই আগুনে ঢেকে গিয়েছে, ধোঁয়াতে ঢেকে গিয়েছে। এই দোকানের পেছনে আট দশটা বস্তি বাড়ি ছিল এবং সেখানেই আগুন ছড়িয়ে পড়ে এবং বেশ কয়েকটি সিলিন্ডার ছিল, সেই সিলিন্ডারগুলো একের পর এক ব্লাস্ট করতে থাকে এবং এই ব্লাস্ট করার ফলেই দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে, এমনটাই জানিয়েছেন দমকলের আধিকারিক। এবং দমকলের চোদ্দটা গাড়ি এই মুহূর্তে এখানে ঘটনাস্থলে এসছে, তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এবং দমকল দল দমকলের কর্মীরাই জানিয়েছে যে শিয়ালদা ব্রিজের ওপর অত্যাধিক ট্রাফিক থাকায় দমকলের গাড়ি আসতে বেশ কিছুক্ষণ সময় লেগে গিয়েছে এবং যার ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। এবং যেটা জানা গেছে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, কিন্তু এই যে দোকান থেকে আগুন লাগে সেইখানে আগুন কিন্তু সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়ে গেছে এই দোকানটি। এবং দোকানটির পেছনে যেই বস্তি বাড়িগুলো ছিল তার মধ্যে চার থেকে পাঁচটি বাড়িও এই মুহূর্তে পুরো পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছ, আগুনের যে ধোঁয়া, কালো ধোঁয়ায় কিন্তু পুরো এলাকা আচ্ছন্ন হয়ে গিয়েছে, পুরো ধোঁয়ায় পুরো ছেয়ে গিয়েছে এবং বেশ কিছু বাড়িও পুড়ে গিয়েছে। যদিও এখন ও প্রাণনাশের কোনো খবর নেই, কিন্তু এই এলাকায় জুড়ে একটা আতঙ্কের ছবি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং মানুষজন কিন্তু এই মুহূর্তে আতঙ্কিত। যেটা জানা যাচ্ছে এখানকার মানুষরাই নিজেরাই জল দেওয়ার কাজ শুরু করেছে। এখানে যে দোকান ছিল সেই দোকানটি দিয়ে পুড়েছে এবং দোকান লাগোয়া যে বাড়িগুলো ছিল, যে মানুষগুলি বসবাস করত, তারাও তাদেরও কিন্তু বাড়িগুলো সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। আর যেহেতু ওখানে সিলিন্ডার ছিল সেহেতু দ্রুত আগুন কিন্তু ছড়িয়ে পড়েছে, কেন বেশ কয়েকটি সিলিন্ডার ব্লাস্ট করেছে এমনটাই জানিয়েছেন দমকলের আধিকারিকরা। এবং দমকল আধিকারিকরাই জানিয়েছেন যে শিয়ালদা ব্রিজে অত্যাধিক পরিমাণে ট্রাফিক থাকায় দমকলের গাড়ি কিন্তু সময় মতো পৌঁছতে পারেনি। এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছ যে এক একদম ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে গোটা এলাকা জুড়ে। দমকলের কর্মীরা কাজ করছেন। আমি একটু রাজশেখরকে বলবো, যদি কয়েকজন স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলা যায়, যদি ক্যামেরাটা নিয়ে এই প্রান্তে একটু আসা যায় যে কি হয়েছিল, কিভাবে তারা আগুন দেখেছেন, আগুনের খবর তারা দমকলকে কতক্ষণে দিয়েছেন, সম্পূর্ণ বিষয় যদি একটু জানা যায়, কয়েকজনের সাথে যদি কথা বলা যায়। দাদা, কি হয়েছিল এটা বলতে পারবেন? কখন কি হয়েছিল জানেন? এই মুহূর্তে সবাই অত্যন্ত ব্যস্ত, কারোর সঙ্গে কথা বলে বোঝা যাওয়ার চেষ্টা করছি আমরা যে কি ঘটেছিল ঘটনাটা। দাদা, কখন আগুনটা লেগেছিল বলতে পারবেন? কখন আগুনটা লেগেছিল জানেন? এই মুহূর্তে কিন্তু পুলিশের উচ্চ আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং সম্পূর্ণ এলাকাকে কিন্তু তারা ঘিরে ধরেছে। কোথাও দিকে কিন্তু কোথাও যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এবার আমি আরো তোমার একটু আমি বিজেকে বলবো একটু এদিকে আসার জন্য। যাদের ঘর বাড়ি পুরো ভস্মীভূত হয়ে গিয়েছে তাদের সঙ্গে যদি একটু কথা বলা যায়, কি ঘটনাটা ঘটেছিল একটু সাইড দিন। কটার সময় আগুন লেগেছে একটু বলুন।
আমরা জানি না, আমরা কেউ ছিলাম না।
অন্য বাড়িতে ছিল, ওরা খবর পেয়ে এখানে এসছে।
ওরা অন্য বাড়িতে ছিল, খবর পেয়ে।
তখন কি আপনার বাড়িতে ছিলেন না? না। আপনার বাড়িতে সম্পূর্ণ ছাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু কথা বলি, কখন আগুনটা লেগেছে?
চারটে বাজে দশ মিনিট আগে,
আমি তো ছিলাম না, যে আমাদের লোক ছিল।
চারটে বাজে দশ মিনিট আগে। তারপরে তো আপনার ধুমো দেখলাম, ধুমো দেখে সঙ্গে সঙ্গে দেখছি উপর থেকে আগুন বেরোচ্ছে। আগুন বেরোলে সঙ্গে সঙ্গে লোকজন ছুটে আসলো, জল দিচ্ছে। ফায়ার ব্রিগেডে ফোন করলো, ফায়ার ব্রিগেড অনেক লেটে এসছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে ফায়ার ব্রিগেড এসছে, ততক্ষণ পুরো জ্বলে গেছে।
কিসের দোকান ছিল
এটা মুড়ি বাসের দোকান, মুড়ি বাসের
এবং তারপরে বাড়ি ছিল,
বাড়ির পিছনে আপনার বস্তি রয়েছে পিছনে,
কটা ঘর ছিল পেছনে তার বাড়ি ছিল?
তা বলতে পারবো না, কি করে বলবো এখন পিছনে আমরা।
আপনারা কি তখন বাড়িতে ছিলেন না? খবরটা কখন পেলে?
পৌনে চারটে, তিনটে কুড়ি, না না চারটে কুড়িতে, চারটে কুড়িতে খবর
চারটে কুড়িতে খবর পেয়েছে। তারপরে কি ছুটে এসে কি দেখলেন?
ছুটে এসছে। আমার হাজব্যান্ড এসছে, আমার মেয়ের স্কুল ছুটির টাইম, আমি মেয়ে না আনতে স্কুলে গেলাম, আমি এসে দেখি সব ছাই হয়ে গেছে।
সব পুরো ছাই।
আমার তিনটে মেয়ের ভবিষ্যৎ শেষ, আমার মেয়ে তিনটের ভবিষ্যৎ শেষ। আমার মেয়ে, ও আমার মেয়েদের ভবিষ্যৎ শেষ।
একদমই অবস্থা দেখতেই পাচ্ছ, কান্নায় ভেঙে পড়েছে তারা। বাড়িতে কেউ ছিল না, সেই মুহূর্তে আগুন লাগে এবং সে আগুন লাগার খবর পেয়ে তারা এখন ছুটে আসে। তারা দেখতে পাচ্ছে তাদের বাড়ি পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে এবং তারা এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছেন। এবং এই মানুষদের সাথে আমি আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি যে কি অবস্থা হয়েছে। দিদি, আপনাদের বাড়ি কি সম্পূর্ণ পুড়ে গিয়েছে? কি হয়েছে বলুন?
আগুন লেগে গেছে।
ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ এই তো আমার পাপা বেরিয়েছিলেন বাথরুম যাওয়ার জন্য, তখন দেখছেন আগুন, সবাইকে ডাকছেন সবাই বেরো, আগুন লেগে গেছে। সব সব বেরিয়ে গেছে, পুরো সর্বনাশ হয়ে গেছে, একটা কিছু নেই বাড়িতে।
আগুন লেগেছিল তখন বাড়িতে ছিলেন?
আমি ছিলাম, বাথরুম করতে বেরিয়েছিলাম, বাথরুম করতে বেরিয়েছিলাম, তাকেও সবাইকে আমরা বললাম কি বেরো, আগুন লেগে গেছে। চলে এসছে সব, সবাই চলে এসছে। খুব হ্যাঁ, খুব জোর আগুন ছিল তখন, খুব জোর আগুন ছিল।
কতগুলো বাড়ি এবার ঘর পুড়ে গেছে?
এই তো ধরুন না ন দশটা হবে, দশ বারো, হ্যাঁ বারো তেরোটা আছে, তেরো
পুরোপুরি তেরোটা আছে ঘর।
তেরো না দিদি, তেরোটা ঘর আছে। হ্যাঁ, তেরো কামরা আছে, তেরো। আর জানি না দাদি পুড়েছে কি কি হয়েছে, আর মানে অর্ধেক তো পুড়েই গেছে, সব পুড়ে গেছে মনে হয়। ও তো আগুন লেগেছে মনে, সব পুড়ে গেছে। সুশীলা দেবী।
যেটা বলছেন ওরা যে সম্পূর্ণ পুড়ে গিয়েছে, কেন আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং একটার পর একটা সিলিন্ডার ব্লাস্ট করতে থাকা আগুন নিয়ন্ত্রণহীন হয়ে হয়ে পড়ে এবং সেই সঙ্গে বাসি বাসি প্রথমে আগুন লাগে একটি দরমার দোকানে, একটি দরমার দোকান সেল ট্যাক্সের পুরো বিপরীতে আমি দাঁড়িয়ে আছি সেলস ট্যাক্সের নিচে, এবং তার বিপরীতে একটি দরমা বাঁশের দোকান ছিল যেখানে আগুনটা লাগে এবং সেই রাস্তার উপরে দোকানের পেছনেই ছিল বস্তি বাড়ি, যেখানে দশ থেকে বারোখানা ঘর ছিল এবং দোকান থেকে আগুনটা ক্রমশ পেছনের দিকে ছড়িয়ে পড়তে থাকে এবং সেখানে থাকা যে সিলিন্ডার, সিলিন্ডারগুলো ব্লাস্ট করে এবং ব্লাস্ট করার ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং দোকান যে মূল জায়গাটা রাস্তার উপরে যে।
একদমই প্রজ্ঞার সঙ্গে থেকে এই খবরের দিকে অবশ্য আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ। এর পাশাপাশি যে খবরে নজর রাখতে হচ্ছে, মিড ডে মিলের নিম্নমানের খাবার অভিযোগ তুলে প্রাথমিক বিদ্যালয়ে যান অভিভাবকরা। অভিভাবক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।